অর্থ হলো জমা করা বা একত্রিত করা। আমরা আগেও বলেছি যে আল্লাহ রসুলের যুগে কোরআনকে মুখস্থকরণ এবং লিপিবদ্ধকরণ এই দুইটা কাজ রসুলের সময় থেকেই শুরু হয়েছিল এবং বহুত হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে আল্লাহ রসুলের সময় আহ সাহাবীরা ব্যক্তিগত উদ্যোগে ফুল কোরআন অথবা অসম্পূর্ণ কোরআন তারা কি করেছিলেন, লিখে রেখেছিলেন। যেমন একটা হাদিসে আছে যে ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইউসাফিরা বিল কুরআন ইলা আরদিল আদুবি, যেটা আমি গত ক্লাসে বলেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে শত্রু ভূখণ্ডে সফর করতে নিষেধ করেছেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিরাআতুর রাজুলি ফি গায়রিল মুসহাফি আলফু দারাজাতিন ওয়া কিরাআতুহু ফিল মুসহাফি তুদাইফু আলা যালিকা আলফাই দারাজাতিন। অর্থাৎ কোন ব্যক্তি যদি মুসহাফ না দেখে তেলাওয়াত করে, অর্থাৎ যারা হাফেজে কোরআন, তাহলে সে এক হাজার গুণ সওয়াব লাভ করবে। আর কোন ব্যক্তি যদি মুসহাফ দেখে দেখে তেলাওয়াত করে তাহলে সে পাবে দুই হাজার গুণ সওয়াব পাবে। এটার কারণ হলো যে মানুষ দেখে দেখে কোরআন তেলাওয়াত করলে তার মধ্যে ভুল ভ্রান্তি, যেভাবে কোরআন তেলাওয়াত করা উচিত সেইভাবে সে তেলাওয়াত করতে পারে। কিন্তু যদি কেউ মুখস্থ তেলাওয়াত করতে যায় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে গুন্না মাত সহ তাজবিদের যে রুলস গুলো আহ, কোরআন পড়ার আহ, সৌন্দর্যকে বাড়িয়ে দেয়, সেইগুলো অনেক সময় সে ফলো করতে পারে না। সুতরাং উপরোল্লেখিত যে আমরা দুইটা হাদিসের কথা বললাম, এই হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় সাহাবীগণের নিকট কোরআন মাজিদের লিখিত মুসহাফ মওজুদ ছিল। যদি লিখিত মুসহাফ মওজুদ না থাকতো তাহলে তো আল্লাহ রসুল বলতেন না যে কোরআন দেখে দেখে তেলাওয়াত করলে দুই হাজার গুণ সওয়াব বেশি। সুতরাং বোঝা যাচ্ছে যে ওই সময় থেকেই কোরআন লিপিবদ্ধ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখিত কোরআন মাজিদ সাহাবীদের নিকটে ছিল এবং আল্লাহ রসুল যখন আহ ইন্তেকাল করলেন, আপনারা জানেন যে ইয়ামামার যুদ্ধে সংগঠিত হয়েছিল।
আল্লাহ রসুলের ইন্তেকালের পর ইসলাম কিন্তু একটা চরম সংকট মুহূর্ত অতিক্রম করতেছিল। অর্থাৎ যারা জাকাত দিত রসুলের সময়, তারা জাকাত দেয়া বন্ধ করে দিল। আর তখন খেলাফতের দায়িত্ব ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। তা যখন আল্লাহ রসুল ইন্তেকাল করলেন, যারা আগে জাকাত দিত তারা জাকাত দেওয়া বন্ধ করলো। হুম এবং তিনি বেশ কয়েকটা সমস্যার সম্মুখীন হন। তার মধ্যে প্রধান ছিল হচ্ছে মুরতাদ, মুরতাদ সমস্যা। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল ইন্তেকালের পর আরব দেশে বেশ কিছু মুরতাদ, অর্থাৎ যারা নিজেদেরকে কি করেছিল, হ্যাঁ, তারা আল্লাহ আল্লাহ রসুলকে অস্বীকার করত। হ্যাঁ, তা এই এইগুলো এটা একটা, এগুলোর মধ্যে আরেকটা ছিল হচ্ছে বিশেষ করে আহ আপনার ওই জাকাতের কথা যেটা বললাম <clears throat> যে তারা জাকাত দিতে অস্বীকৃতি জানালো। তারপর ভণ্ড নবী, অনেকে আহ নিজেদেরকে নবী বলে দাবি করা শুরু করলো। এর পাশাপাশি যেটা হলো, ওই যে যে মুরতাদ বা যারা ইয়ামামার যুদ্ধ সংগঠিত হয়েছিল এই এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে, এবং এই এটা হয়েছিল হিজরি দ্বাদশ সনে। হিজরি দ্বাদশ সনে ইয়ামামার যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে কোন কোন বর্ণনায় আছে সত্তর জন হাফেজে কোরআন তারা শাহাদাত বরণ করেছিলেন। আবার কোন কোন জায়গাতে সংখ্যা উল্লেখ না করে বলা হয়ে থাকে বহু সংখ্যক সাহাবী ওই ইয়ামামার যুদ্ধে যারা হাফেজে কোরআন ছিল এরকম সাহাবীরা শাহাদাত বরণ করেন। এখন কোরআন তো প্রথম পর্যায়ে মানুষের অন্তরেই ছিল বেশি, লিখিত যেটা সেটা তো আহ খুব বেশি ছিল না। কিন্তু যারা ছিল, যাদের কাছে লেখা কোরআন ছিল, তারাও তো সাহাবী, তারাও তো যুদ্ধে গিয়েছিল। এই সমস্ত বিবেচনায় আহ খুবই একটা সংকট মুহূর্ত অতিক্রম করছিলেন আহ আপনার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই অবস্থার প্রেক্ষিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অন্তরে একটা বিষয় জাগ্রত হলো যে কোরআন তো সংরক্ষণ করতে হবে। হ্যাঁ, শুধুমাত্র আপনার লিখিত কোরআন এটার উপরও নির্ভর করা যাবে না, আবার শুধুমাত্র মুখস্থ যারা করেছেন তাদের উপরও নির্ভর করা যাবে না, ঠিক না? বরং লেখার পাশাপাশি যারা মুখস্থ করেছেন উভয়দের উভয়কেই আমাদের কি করতে হবে, রাখতে হবে, তাদেরকে মানে তাদেরকে হেফাজত করার চেষ্টা করতে হবে আর কি, এরকম চিন্তা তার মধ্যে হলো। তখন তিনি কি করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বললেন যে কোরআনকে আমরা কি করি, সংকলনের কাজে হাত দেই। হ্যাঁ, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে কাজ আল্লাহ রসুল করেননি, অর্থাৎ কোরআন একটা গ্রন্থ আকারে আহ আল্লাহ রসুল তো করে যাননি, যেহেতু আল্লাহ রসুল করেননি সেহেতু এটা তো আমি করাটা সঠিক হবে না। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বোঝাতে সক্ষম হলেন যে না, কোরআন হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, এই জন্য এটা আমাদের করা উচিত। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহু বিষয়টা উপলব্ধি করে তিনি কোরআন সংকলনের কাজে হাত দিলেন, অর্থাৎ কোরআনটাকে একটা গ্রন্থবদ্ধ করার উদ্যোগ নিলেন। তা আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর এই গ্রন্থবদ্ধ কোরআন যেটা মানে পাণ্ডুলিপি যেটা ছিল, সেইটা ওনার ইন্তেকালের পর আহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে কাছে চলে যায়। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের সময় ওই পাণ্ডুলিপি বা কোরআন এটা ওনার স্ত্রীর কাছে উনি রেখে যান, মানে ইন্তেকালের সময় আর কি, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা ওনার কাছে রেখে যান। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে অধিষ্ঠিত হলেন তখন ইসলাম কিন্তু আরো বেশি সম্প্রসারিত হলো, অর্থাৎ আরবের সীমানা পেরিয়ে রোম, ইরান সব জায়গায় ইসলাম কি করলো, বিস্তৃতি লাভ করলো। এবং এইসব দেশের লোকেরা দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগলো এবং তারা যে সকল মুজাহিদ ও ব্যবসায়ীগণের হাতে তারা ইসলামের দিক মানে ইসলাম গ্রহণ করতেছিল, তারা তাদের নিকট থেকেই তারা কি করেছিল, কোরআন মাজিদ শিক্ষা গ্রহণ করেছিল। তারা কোরআন মাজিদ শিক্ষা গ্রহণ করেছিল এবং যিনি যে কেরাত অনুসারে কোরআন তেলাওয়াত করতেন তিনি তার শিষ্যদেরকে একই নিয়মে কোরআন তেলাওয়াত শেখাতেন। এই যে যে ভিন্ন ভিন্ন কোরআন তেলাওয়াতের পদ্ধতির কারণে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যে সমস্যাটা তৈরি হলো সেটা হলো যে এক একজন তো এক একভাবে কোরআন তেলাওয়াত করছে, এক এক নিয়ম মানে এক একটা পদ্ধতি পদ্ধতিতে। আমরা এক সময় ক্লাসে বলবো ইনশাল্লাহ কোরআন পড়ার পদ্ধতি কি কি আছে। তা এই জন্য দেখা গেল যে একজন শিখেছে একরকম, আরেকজন শিখেছে আরেক রকম পড়ার মানে পঠন পদ্ধতি।
তা দেখা গেল যে যেই একজন নামাজ পড়াতে গেলে উনি একরকম কোরআন তেলাওয়াত করছেন, আবার যারা মুসল্লি আছে তারা আবার ওই নিয়মটা ভালো করে ওই নিয়মে তেলাওয়াত করেন না। তখন একে অপরের সাথে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হলো। অর্থাৎ কেউ একজন আরেকজনকে এমন হলো, কেউ কাউকে আবার কাফের বলা শুরু করে দিল, যে সাহাবীরা না, সাধারণ যারা নব মুসলিম তারা আর কি। এরকম এরকম যখন অবস্থা, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট সাহাবীদেরকে নিয়ে একটা পরামর্শ সভা করলেন। এতে তিনি একটা সিদ্ধান্ত নিলেন যে এই যে যে ফিতনা, কোরআন তেলাওয়াতের যে পঠন পদ্ধতির যে ভিন্নতা, এই পঠন পদ্ধতির ভিন্নতা যদি আমাদেরকে দূর করতে হয় তাহলে কি করতে হবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোরআনকে সংকলন করে গেছেন, ওই কোরআনের আলোকেই কোরআনকে কি করতে হবে, গ্রন্থ আকারে আহ মানে গ্রন্থবদ্ধ করতে হবে। এবং এই কোরআনটা বিভিন্ন জায়গাতে, বিভিন্ন প্রদেশে, বিভিন্ন জায়গাতে, যে সমস্ত জায়গাতে সাহাবীরা আছেন বা মুসলিমরা আছেন, সেই সমস্ত জায়গাতে এগুলো পাঠিয়ে দিতে হবে। এরকম একটা সিদ্ধান্ত তিনি নিলেন। আর কি বললেন, এই কোরআন বাদে যে কোরআন থাকবে সেটা কি করব, আমরা পুড়িয়ে ফেলবো, ওইটা রাখ, ওর অস্তিত্ব আমরা রাখবো না, কারণ ওইটা দেখে মানুষের মধ্যে আবার বিভ্রান্তি তৈরি হবে। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি চব্বিশ সালের শেষের দিকে এবং পঁচিশ সালের শুরুতে এই সিদ্ধান্ত কার্যকর করার পদক্ষেপ গ্রহণ করেন। তিনি চারজন বিশিষ্ট হাফেজ সাহাবীকে নিয়ে একটা কমিটি গঠন করেন, যাদের মধ্যে ছিলেন জায়েদ ইবনে সাবিত, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, সাদ ইব সাইদ ইবনুল আস এবং আব্দুর রহমান ইবনে হারিস। এই কয়জন মিলে আপনার আল্লাহর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কমিটি গঠন করলেন। শেষের তিনজন সাহাবী ছিলেন কুরাইন বংশ, মানে কুরাইশ বংশের, বুঝতে পেরেছেন? শেষের তিনজন যেটা বললাম যে একজন হলেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের, সাঈদ ইবনুল আস এবং আব্দুর রহমান ইবনুল হারিস। ইনারা ছিলেন হচ্ছে কুরাইশ বংশের এবং তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সংকলিত কোরআন অনুসারে তারা কি করেছিলেন, কোরআন লিপিবদ্ধ শুরু করেন। এই যে যে কোরআনটা যখন আহ লিপিবদ্ধ হয়ে যায়, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, বাকি কোরআনগুলো যেগুলো আপনার পঠনের ভিন্নতা রয়েছে, অর্থাৎ যে পঠনের ভিন্নতার কারণে একজন আরেকজনকে কাফের বলতো, সেই পঠনের কোরআনগুলোকে তিনি কি করলেন, পুড়িয়ে ফেললেন। এবং বাকি যে আবু বকরের কাছে যে কোরআনটা ছিল, যেটা পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এবং তার পরবর্তীতে তার স্ত্রী, এবং তার পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ওই কোরআনের আলোকে একটা কোরআন গ্রন্থবদ্ধ করলেন। গ্রন্থবদ্ধ করে তিনি সকল জায়গাতে ওর কপি তিনি পাঠিয়ে দিলেন, অর্থাৎ এবং তিনি একটা সরকারি নির্দেশনা জারি করলেন যে এখন থেকে এই পদ্ধতির আলোকেই, এই পঠন পদ্ধতির আলোকেই আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। এই জন্যই কিন্তু মূলত আহ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু বলা হয় জাম'উল কুরআন, অর্থাৎ কোরআন একত্রীকরণে যিনি ভূমিকা রেখেছেন তিনি হচ্ছে সব থেকে বেশি ভূমিকা রেখেছেন হলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ আবু বকর ওমরের সময় কোরআনকে ওইভাবে বিস্তৃতি লাভ করানো যায়নি, ইসলাম সম্প্রসারিত হয়নি ওইভাবে। কিন্তু উসমানের সময় সব থেকে বেশি ইসলাম কি হয়েছে, বিস্তৃতি লাভ করেছে বিভিন্ন জায়গাতে। আর এই বিস্তৃতি লাভ করার কারণেই মূলত আহ ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন এলাকার লোকেরা তারা কোরআন তেলাওয়াত শিখেছে ভিন্ন ভিন্ন মানুষের কাছ থেকে। এই জন্য ভিন্ন ভিন্ন তেলাওয়াত তেলাওয়াতের নিয়ম তখন দেখা দেয়। আর এই সমস্যা সমাধান কল্পে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আবু বক্করের হাতে, আবু বক্করের সময়কার লিপিবদ্ধ কোরআনকে মডেল হিসেবে তার আলোকেই উনি কোরআনকে গ্রন্থবদ্ধ করেন। এবং এভাবেই কিন্তু পরবর্তীতে আমরা যে কোরআনগুলো এখন পাচ্ছি বা যেগুলো আমরা কোরআন তেলাওয়াত করি, এইভাবে আমাদের কাছে কিন্তু পর্যায়ক্রমে আমাদের কাছে আসছে। তো এটা মোটামুটি কোরআন সংকলন সংক্ষেপে বললাম, যেহেতু আমার তো আসলে মনেই ছিল না যে আজকে আহ উলূমুল কুরআন ক্লাস আছে, এই জন্য আমিও আহ বুধবার খুব সমস্যা হয়ে যায়, ভুলে যাই মাঝে মাঝে, বুধ বৃহস্পতিবার দুই দিনই। বুধবার মনে করলে বৃহস্পতিবারটা মনে থাকে আর কি, বুধবারেরটা একটু বেশি ভুলে যাই। তা যদি সম্ভব হয় আপনারা পরবর্তী সপ্তাহ থেকে সকালের দিকে বা দুপুরের ক্লাসের পর একটু আমাকে মনে করে দিলে ভালো হয় যে যে উলূমুল কুরআন আছে আজকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
উলূমুল কুরআন থাকলে পরবর্তী দিন যে হাদিস আছে এটা মনে মানে সহজ হয় মনে।